দেখেন চাক্কাটা দেখেন, এই যে অটোর চাক্কা দেখেন, অটোর বড় চাক্কা, পিছনে আবার আয় হায় দর্শক দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এটা কি প্রাইভেটের চাক্কা লাগাই দিছে, দেখেন দেখেন, আয় হায় রে আল্লাহ রে আল্লাহ। এ ভাই, এই ভাই, এই ভাই, এ ভাই একটু রাখেন, রাখেন ভাই, একটু রাখেন ভাই, রাখেন, রাখেন ভাই, ভাই আপনি কি বানাইছেন এটা ভাই? আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, কি বানাইছে এটা? আয় হায় রে, খুঁজতে খুঁজতে পাওয়া গেলাম একটা জিনিস রাস্তায়। ভাই একটু বন্ধ করেন ভাই, রাখেন রাখেন, আগে দেখতে হলে। হ্যাঁ এটা কেমনে কি বুঝলাম না ব্যাপারটা, এটা কি করেন? দেই দেই দেই। তো দর্শক দেখেন কি আজব এক জিনিস বানাইলো এই যে ভাই, দেখতে পাচ্ছেন তার অবস্থা দেখেন। সে এটা কি ধরনের বাইক ভাই? এটা কি রয়্যাল এনফিল্ড নাকি? ভাই একটু বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আজিম মিয়া।
মোহাম্মদ আজিম মিয়া। কি করেন ভাই?
আমি স্টুডেন্ট, পাশাপাশি আর কি কাজ করি, এই অটোর কাজ করি, গ্রিলের কাজ করি, এইসব।
কি কাজ করেন? একজন গ্রিল মিস্ত্রি এবং উনি কিন্তু একজন স্টুডেন্ট। দেখেন কি একটা বাইক তৈরি করে ফেলছে, মানে অত্যাধুনিক। এটা কিভাবে ভাই, কিভাবে সম্ভব ভাই?
এটা ভাই আসলে সম্ভব আর কি, অনেক আগের থেকে আমার ইচ্ছা ছিল একটা বাইক থাকবে, কিন্তু আসলে টাকা পয়সা ছিল না, যার কারণে মানে একটা একটা পার্স পাতি একখানো করে আর কি গাড়িটা আমি নিজেই আর কি ইয়া করছি, বানাই।
দর্শক একটু দেখেন, দেখেন চাক্কাটা দেখেন, এই যে অটোর চাক্কা দেখেন, অটোর বড় চাক্কা, পিছনে আবার আয় হায় দর্শক দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এটা কি প্রাইভেটের চাক্কা লাগাই দিছে, দেখেন দেখেন, আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, প্রাইভেটের চাক্কা লাগাই দিছে ভাই, পিছনে তো প্রাইভেটের চাক্কা লাগাইছেন,
হ্যাঁ ভাই, হাইজে টাকা দিচ্ছি, এটা
প্রাইভেটের চাক্কা লাগাইছে এবং হাইড্রোলিক ব্রেক, সামনে সামনে ব্রেক আছে,
দিনে এটা আপাতত দিব আর কি।
সামনে দেয় না পিছনে দিছে। তো এটা কিসের ইঞ্জিন ভাই?
এটা আর কি জেনারেটর আর কি।
জেনারেটর।
হ্যাঁ,
মানে চিন্তা করতে পারে,
স্পিড বোর্ডের কাজ চলে, জেনারেটরের কাজ চলে আর কি।
স্পিরিট বোর্ড জেনারেটর দোনোটারই কাজ চলতে চলে, কিন্তু এটা দেয়া ইচ্ছা করলে এটা কি আরো কি মডিফাই করবেন নি?
মডিফাই আরো হবে, কারণ 100%-এর মধ্যে 60% হয়েছে, আরো বাকি আছে কাজ, 40% আছে।
আরো 40% বাকি আছে। মূলত সে এটা কাজ শুরু করছে, মানে আমরা দেখতেছি তো চালায় কই যাইতেছেন,
চালা যাইতেছে কি এদিকে, তো দেখে একটু আইটা ঘুরতেছি।
মানে একটু ঘুরতেছেন মানে মনের খুশিতে।
হ্যাঁ, এই আর কি।
তো এটার মধ্যে আর কি কি অ্যাড করবেন?
অ্যাডের মধ্যে জায়গায় মার্কেট হবে, ঠিক আছে, হেডলাইট হবে, আর মিটারটা হবে এই সাইডে, ঠিক আছে, আনকমন ভাবে মিটার দেবো এই মানে এই জায়গায়।
এই জায়গায় মিটার দিবেন,
হ্যাঁ, আর এই সাইডে কিছু কাজ আছে, আর পিছনে এক্সট্রা একটা সিট হবে।
পিছনে একটা এক্সট্রা একটা সিট দিবেন, এটার মধ্যে বসবে, বসা যাবে, মানে এই যে এখান তো ধৈর্য এই করে না, মানে দুইজন যেন বসা যায়, পিছনে সিট দিবে।
হ্যাঁ, এই জায়গায় না, মানে এই জায়গায়, কারণ এখন তো আমি সিঙ্গেল, যদি মনে করেন বিয়ে শাদী করি তাহলে তো ওদের নাই,
আর হাই দর্শক শ্রোতা, যদি বিয়ে করে আপন বউ যদি হয় তাহলে আপন বউকে নিয়ে ঘুরতে হবে না, তাই তো?
হ্যাঁ, ঘুরতে হবে, ঠিক আছে।
তো ভাই এই যে মাথার ভিতরে এটা কিভাবে আসলো বলেন তো?
এখন কিভাবে বলতে, যেমন আমি তো আসলে ওরকম শিক্ষিত না, ঠিক আছে, আমি আলিয়া মাদ্রাসায় স্টুডেন্ট, ঠিক আছে, মাদ্রাসা লাইনের শিক্ষিত আর কি।
মাদ্রাসার স্টুডেন্ট।
তো যাই হোক, এখন অনেকে বুয়েটে টুয়েটে লেখাপড়া করে, অনেক কিছু অনেক লাখ লাখ টাকা ইনভেস্ট করে আর কি খরচ করে, তো সেই দিকে ওইরকম খরচ করি নাই।
আপনার মাথা যেরকম
আল্লাহ মাথায় যা দিছে, গরিবের ঘরে জন্ম নিছি, সেই ক্ষেত্রে যতটুকু পারছি, ঠিক আছে, এটা হলো আল্লাহর আর কি তরফ থেকে এই জ্ঞান।
আল্লাহর তরফ থেকে ই করা, মানে আস্তে আস্তে করবেন। তো এই যে এইগুলা দেখতেছি সকেট জাম্পার গুলো, এটা কিসের?
এটা অটোর, হ্যাঁ, অটোর সকেট জাম্পার, ঠিক আছে, কারণ হোন্ডার তো হলো চেকুন থাকে, অটোরটা একটু মোটা দেখতে আরো বা মানে সুন্দর লাগে, যার কারণে আর কি অটোর দেওয়া হয়েছে।
অটোর সকেট জাম্পার। তো এটা তো মনে হয় রং ঠং দিয়ে আরো মানে একটু ভালো করবেন, তাই তো?
এটা আসলে রং করবো, হ্যাঁ রং হবে, ঠিক আছে, ফুটিং হবে, হেডলাইট।
হেডলাইট হবে, আরো অনেক কিছু হবে।
এখন বর্তমান যেরকম আছে, কাজ শেষে দেখলে আপনি মনে করেন চমকে যাবেন গা, মোট কথা।
দর্শক, আপনারা যদি এই গাড়ি আবার দেখতে চান, আমরা কিন্তু আবার দেখাবো। মানে এটা যখন একবারে আরো সুন্দর করবে তখন, এখন আপাতত কিন্তু আপনাদেরকে দেখালাম।
যেমন আর একটা কথা হলো, এটার যে খরচটা, যেমন অন্যান্য দেশে এই কোয়ালিটির কিছু বাইক আছে, আপনার এই দেশের খরচ পড়ে 35 লক্ষ টাকা, ঠিক আছে।
বাপ রে বাপ, 35 লাখ টাকার গাড়ি কিন্তু ভাই তৈরি করে ফেলতেছে।
আপনার তার নাম, সেটা হলো নাম হ্যালি ডেভিডসন, ঠিক আছে, হ্যালি ডেভিডসন ভি রোড, আর আছে হলো 83।
হ্যাঁ হুম
তো সেই কোয়ালিটির হুন্ডা যদি মনে করেন এই দেশে হয়, মোটামুটি 35 লক্ষ টাকার মতো খরচ হয়। আপনার ওইটার যে সিসিটা থাকে হলো 4000 সিসি, 8000 সিসি, আর আমাদের এই দেশে সর্বোচ্চ হলো 160 থেকে 250, 350 সিসি।
বাপ রে বাপ, এখন 350 সিসি আছে।
তো ওইরকম দেখতে, ঠিক আছে, ওই দেশের যে মানে মডেলটা আছে সেরকম না, তবে মানে ডিজাইনটা ওই রকমের মধ্যে একটা ভালো ইনকামের মানে একটা রেটের মধ্যে যে ইয়াগুলা হয়, ওটার মধ্যে দেখা গেছে আমি অল্প রেটে দেখা গেছে এটা খরচ হয়েছে আমার 30-40 হাজার টাকার মতো এরকম খরচ যাবে।
এখন কত খরচ হয়েছে এখন?
এখন যে খরচ গেছে মোটামুটি 35,000 টাকার মতো।
35,000। এটার দাম কত জেনারেটর?
আর এটা নতুনের দাম আছে এই 21,000 টাকা।
আপনার সেকেন্ড হ্যান্ড কিনছেন?
আমি সেকেন্ড হ্যান্ড পাইছিলাম, সেকেন্ড হ্যান্ড নিছি আর কি।
সেখানে এটা থেকে তো কারেন্ট উৎপাদন হয়ে লাইট মুট যা আছে সবকিছু জ্বলবে, মানে অত্যাধুনিক।
হ্যাঁ, সব টোটালে।
দর্শক শ্রোতা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিম মিয়া।
মোহাম্মদ আজিম মিয়া ভাই, সে কিন্তু এই গাড়িটা তৈরি করছে। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন, মানে এই গাড়িটা আরেকটু সুন্দর হবে, আরো কাজ হলে সেটা আপনাদেরকে দেখাবো। তো যে যেখান থেকে দেখছেন একদম ব্যতিক্রম কিন্তু একটি বাইক তৈরি করছে ভাই। তো পিছনে কিন্তু সিট হবে, তো যে পিছনে আরেকটি সিট হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, এই বাইক সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।